আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক, onlinesikkha.com স্বাগত। এই ভিডিওটি তৈরি করেছি সম্মানিত কাস্টমারের জন্য যিনি বরিশাল থাকেন। উনি বরিশাল থেকে আমাদের ইউটিউবের ভিডিও দেখে আমাদের বইগুলোর প্রতি ইন্টারেস্ট দেখিয়েছেন এবং বইগুলোর কিছু ছবি ও ভিডিও ওনাকে একসাথে পাঠাতে, এজন্য উনি বলার সাথে সাথেই এই ভিডিওটি আমরা রাতের বেলাতে রেকর্ড করে ওনাকে পাঠিয়ে দিয়েছি। ওনার বইগুলো খুবই পছন্দ হয়েছে। এভাবে প্রতিনিয়ত আমাদের বইগুলো দেখার জন্য মানুষ আমাদের নক দিয়ে থাকেন, কিন্তু কারণ কি? কারণ হচ্ছে আমরা বইগুলো খুবই অ্যাফোর্ডেবল এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকি। প্রয়োজনে আপনি শিওর হওয়ার জন্য অন্যান্য পেজের সাথে আমাদের প্রাইসিংটা তুলনা করে দেখতে পারেন। আমাদের এই পুরো কম্বো সেটটা মাত্র আমরা 648 টাকায় প্রদান করছি, যার জন্য আমরা কাস্টমার থেকে খুবই ভালো সাড়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে 5টি ম্যাজিক বই, সাথে একটা কলম, 5টা শীষ, একটা গ্রিফার, 8টি বড় পিকচার বুক যেখানে বাংলা ও ইংরেজি নামের সাথে বিভিন্ন প্রকার ফুল, ফল, প্রাণী, মাছ ইত্যাদি দেওয়া থাকে। সাথে থাকছে একটা 8.5 ইঞ্চ magic writing tab, যেখানে আপনি যা খুশি লিখতে ও আঁকতে পারবেন। পাশাপাশি একটা ডিলিট বাটনে টিপ দেওয়ার সাথে সাথে সবগুলো ডিলিট হয়ে যাবে, কোনো রকম চক সিলেটের প্রয়োজন হবে না। সাথে ফ্রি গিফট হিসাবে থাকছে আমাদের রিইউজেবল টু do list, যেখানে আপনি আপনার বেবির প্রতিদিনের কাজগুলো লিখে ওগুলো সম্পন্ন হলে আবার মুছে আবার লিখতে পারবেন, মানে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। আর লেখার জন্য আমরা দিয়ে দিচ্ছি দুইটা ড্রাই ইরেজ মার্কার, লিখলে আবার ওই কালিগুলো টিস্যু অথবা ডাস্টার দিয়ে মুছে ফেলতে পারবেন। এই পুরো কম্বো সেটটির মূল্য মাত্র 648 টাকায়, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এখানেই শেষ নয়, আমাদের সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হচ্ছে আমরা এই পুরো বান্ডেলটি একদম ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আর দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইট onlinesikkha.com থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। স্টক কিন্তু খুবই সীমিত। এরকম মজার মজার শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের পেজটি অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।